কন্যা বিজ্ঞানীদের বিজ্ঞানী আহের কুমুগা দয়াল নবী টুগাই গাইবানি, হের কুমুগা মায়ার নবী টুগাই গাইবানি। বিজ্ঞানীদের আরে আবু বকর সিদ্দিকের হাফি কামড়াইছে, আঙ্গ নবীর মুখের থুতুই ভালা হই গেছে। সুবহানাল্লাহ বলি না। এই যুগের বিজ্ঞানীরা রকেটে চড়ি চাঁদের দেশে যায়, কিন্তু আঙ্গ নবীর রকেটে সারা মেরা শরীফে যায়। আঙ্গ নবীর রকেটে সারা হে যুগে কি রকেট মকেট হেগিনি ছিল নি, হে যুগে কি রকেট মকেট
হেগিনি ছিল নি।
আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী
অঙ্গ নবীজি।
এক আশেক রসুলের সাথে একজন কমিউনিস্টের সাথে মাশাআল্লাহ ঝগড়া হয়েছে। বিজ্ঞানী বলতেছে বিজ্ঞান সেরা, আর আমার নবীর আশেক বলছে আমার নবী সেরা। সুবহানাল্লাহ বলি না। আপনারাও যদি বলেন তাহলে আমি প্রেজেন্টেশন করতে পারি, পড়তে পারি। পড়বো? কষ্ট লাগে? একটু মহব্বতের আওয়াজে বলবেন। শায়ের বলছে, আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। যারা নবীকে মহব্বত করেন আমি মনে করব তারা বসে থাকতে পারবে, ময়দানে নামতে বলার আগে নেমে যাবে, ঠিক না বেঠিক? একটু মহব্বতের আওয়াজে একটু দফ দিয়ে পড়লে কি কোনো সমস্যা হবে? কোনো সমস্যা আসেনি? এমন কোনো অন্য গ্রুপ আসেনি? একটু মহব্বতের আওয়াজে। আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, মদিনাবাসী আল্লাহ রসুলকে পেয়ে এমন খুশি হয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা আমার নবীকে দেখে কি পড়তে লাগলো, তলা আল বাদরু আলাইনা মিন সালিয়াতিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। তখন ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে কি ছিল? দফ ছিল। সাহাবা একরাম চেয়েছিল বাধা দেওয়ার জন্য, আল্লাহ রসুল বলছে তারা বাজাক, তাদেরকে বাজাইতে দাও। সুবহানাল্লাহ বলি না। আল্লাহ রসুল নিষেধ করে নাই, তার মানে কি এটা জায়েজ আছে, ঠিক কি না? যদি না জায়েজ থাকতো আল্লাহ রসুল বলতো তোমরা এগুলো বাজাইও না, বলে দিত, ঠিক না বেঠিক? তো আমরা দফের তালে তালে বললে কোনো সমস্যা আছে? কোনো বেদাতি বলবেন, মাজার ফুজারি বলবেন, ভণ্ড বলবেন? অনেকে আমাদেরকে ভণ্ড ডাকে, মাজার ফুজারি ডাকে, এগুলো আমাদের কানে নেওয়ার সময় আছে? তারা যত ডাকতে পারে আমরা যত শুনতে পারি, ঠিক না বেঠিক? একটু মহব্বতের আওয়াজ আমি শুরু শুরু বলবো, আস্তে আস্তে যদি আপনারা সময় দেন শেষ পর্যন্ত বসবেন। শায়ের বলছে, আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, কন্যা বিজ্ঞানীদের বিজ্ঞানী আহের কুমুগা দয়াল নবী টুগাই গাইবানি, হের কুমুগা মায়ার নবী টুগাই গাইবানি। বিজ্ঞানীদের
নবীজি।
ও কন্যা বিজ্ঞানীদের
বিজ্ঞানী অঙ্গ নবীজি।
শায়ের বলছে, আরে আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গ নবীর মুখের থুতুই ভালা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি না। বর্তমানে যদি কাউকে সাপে কামড়ায়, মেডিকেল নিতে নিতে রুগী শেষ। কিন্তু দেখেন আমার নবীর মৌজাদা দেখেন, সিদ্দিক আকবরকে সাপে কামড়িয়েছে, সাথে সাথে থুতু মোবারক লাগিয়ে দিয়েছে, সাথে সাথে বিষ মানে। সুবহানাল্লাহ বলি না। এই ডাক্তার কোথায় পাবেন, এই বিজ্ঞানী কোথায় পাবেন? সেই জন্য বলছে, আরে আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গ নবীর মুখের থুতুই ভালো হয়ে গেছে, আঙ্গ নবীর
মুখের তো তুই ভালো হয়ে গেছে।
আরে হে বলা কি যেতে কেউ কইতে পারেনি, হে বলা কি যেতে কেউ কইতে পারেনি না, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবী, কন্যা বিজ্ঞানীদের
নবীজি। বিজ্ঞানী অঙ্গ নবীজি।
তো বিজ্ঞানী বলছে, বর্তমান বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, সে অহংকার করতেছে। তো আমার নবীর আশেক বলছে, এই যুগের বিজ্ঞানীরা রকেটে চড়ি চাঁদের দেশে যায়, কিন্তু আঙ্গ নবীর রকেটে সারা মেরা শরীরে যায়, আঙ্গ নবীর রকেটে সারা। হে যুগে কি রকেট মকেট হে গিনিছিল নি, হে যুগে কি রকেট মকেট। আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী,
অঙ্গ নবীজি।
আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী,
অঙ্গ নবীজি।
ও কন্যা বিজ্ঞানীদের বিজ্ঞানী।
অঙ্গ নবীজি।
এই বিজ্ঞানী এটা তো হেরে গেল। পরে বলতেছে, বর্তমানে যদি আমরা কেউ যদি অসুস্থ হয়ে থাকি তাহলে আমরা কোথায় যাই? রিফান ভাই অসুস্থ হলে কোথায় যাই? ডাক্তারের কাছে যাই, ঠিক না ভাই? ঠিক। কিন্তু আমরা অসুস্থ হলে কোথায় যাই? ডাক্তারের কাছে যাই। সে বলছে, আরে আগের যুগের মানুষ তো অসুখ হয়তো আঙ্গ নবীর কাছে আইলে ভালো হয়ে যাইতো, ঠিক না ব্যাটিক? আর বর্তমান বিজ্ঞানীরা প্রেসক্রিপশন দেখতে দেখতে চশমা একটার উপর চারটা লাগাই, তাও কিন্তু রোগ খুঁজে পায় না, ঠিক না ব্যাটিক? কিন্তু আমার নবীর দরবারে সাহাবা একরাম গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমি অসুস্থ। আমার নবী বলেছে তুমি সুস্থ হয়ে গেছো, সুবহানাল্লাহ বলি না। এমন সুস্থ হয়েছে মরণের আগ পর্যন্ত কোনো রোগ হয় না, সুবহানাল্লাহ বলি না। তো শায়ের বলছে, আগের যুগের মানুষ অসুখ হয়তো আঙ্গ নবীর কাছে আইলে
ভালো হয়ে যাইতো,
আরে আঙ্গ নবীর কাছে আইলে
ভালো হয়ে যাইতো।
হে বলা কি যেতে কেউ কইতে নি হে বালা কি,
কেউ কইতে পারেনি।
আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আরে বিজ্ঞানীদের
বিজ্ঞানী অঙ্গ নবীজি।
আরে হের কুমুগা দয়াল নবী টুগায় খাইবানি, হের কুমুগা।
দয়াল নবী টুকাই হাইবানি।
আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আরে বিজ্ঞানীদের
বিজ্ঞানী অঙ্গ নবীজি।
আমরা নাত রসুল পড়তেছি, আমাদেরকে নাজরানা দিচ্ছেন, মারহাবা বলি না। এগুলা দেওয়া হচ্ছে আমার নবী পাক সুন্নত। কেন? হাসান ইবনে সাবেত যখন নাত রসুল পড়তেছিলেন, আমার রসুল নিজের চাদর মুবারক খুলে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি না। জানি না কার ইবাদত কোন দিক দিয়ে কবুল হয়। কেউ যদি সুবহানাল্লাহ বলে, এটাও যদি আল্লাহ কবুল করে নেয়, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাদের কোনো চিন্তা আছে?